খুবই ভালো লাগছে। আর ময়নার এই ফিশারি ডিপার্টমেন্ট খুব ভালো আয়োজন করেছে ময়নার চাষিদের জন্য। বিভিন্ন ধরনের টেকনোলজি তারা ডিসপ্লে করে দেখাচ্ছে, বিভিন্ন ধরনের ফুড, কোন মাছের কি ফুড দেওয়া উচিত, কোন মাছের কি সার দেওয়া উচিত। এই মেলার মাধ্যম দিয়ে অনেক কিছু মৎস্যজীবীদের শেখার আছে এবং সবাই আগ্রহ করে আসছেও। এবং এটা আগামী দিনে ময়নার মৎস্যজীবীদের এই প্রোগ্রামটাকে অবশ্যই ময়নার মৎস্যজীবীকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।
মৎস্য কথাটা কয়েক বছর ধরে শুনছি, বাস্তবে কি?
বাস্তবে আর কি বলবো, এটা প্রতিশ্রুতি দিয়েছিলেন দিদি 2017 সালে, আমি তো বললাম। আর বিধানসভাতে আমি প্রত্যেকটা অধিবেশনে আমি মৎস্যমন্ত্রীকে এবং দিদির সামনে এই প্রস্তাবটা দিয়েছিলাম, কোনো সদুত্তর পাইনি এবং লেটারও দিয়েছিলাম, কোনো সদুত্তর পাইনি। বাট আগামী দিনে যদি ভগবান চায়, অশোক দিন্ডা ওই মমতাদির প্রতিশ্রুতিটা অশোক দিন্ডাই হয়তো করবে। আমি লেগে আছি, চেষ্টা করব। দেখুন, সবসময় দেখি কোন মোচড়ে কোন মোচড়ে পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকে এবং মৎস্যজীবীদের যে গাড়ি যায় সেখান থেকে টাকা পয়সা নেয়। আমার চোখে পড়েছে বিভিন্ন জায়গায় এবং পুলিশ আধিকারিককে আমি এটা জানিয়েও ছিলাম, কিন্তু তাতেও যখন জানাই একটু কমে, আবার যেমনকে তেমন। সো কিপ অন জানাতে হবে। এবং আমার অনুরোধ থাকবে, যারা গাড়ির ড্রাইভার, বিশেষ করে যারা মাছের গাড়ি নিয়ে যায়, তারা খুব দ্রুত গাড়ি চালিয়ে নিয়ে যায়, তারা যাতে আগামী দিনে একটু সচেতন হয় রাস্তাঘাটে ড্রাইভিং করার সময়, ওটা ভালো হয়। আগামী দিনে ময়নার মৎস্যজীবীরা পশ্চিমবাংলাকে রাস্তা অবশ্যই দেখাবে আবার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।